পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
এই ডিজাইনটাই তো পারমিতা একা করেছে, তাই না? এটা তো পুরোপুরি ডুপ্লিকেট। আইডিয়া চুরি করলেও একটা কথা ছিল, কিন্তু এটা তো হুবহুব কপি করা।
টার্মস অ্যান্ড কন্ডিশন ঠিকঠাক মতো পড়েছিলে তোমরা? যে আমার সাথে যদি তোমরা চুক্তি ভঙ্গ করো তাহলে সবাইকে সবাইকে জেলের ভাত খাওয়াবো, আর সাথে
ওরা সবাই আমাকে সাহায্য করলে আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আপনাকে একটা নতুন ডিজাইন তৈরি করে দেব।
কে হেল্প করবে তোমাকে? I quit.
নিঝুম, তুমি?
বাদ দাও প্লিজ, আর এসবের দরকার নেই।
একটা বিষয় খেয়াল করেছো নিঝুম? এরকম বাজে একটা সিচুয়েশনও পারমিতার এনার্জি লেভেল কতটা হাই। এই পারমিতা হচ্ছে সেই পারমিতা যাকে আমরা চিনি, কিন্তু এই পারমিতা কিভাবে ম্যাগাজিনে পাবলিশ হওয়া একটা ডিজাইন কপি করলো সেই অঙ্কটাই আমি মেলাতে পারছি না।
হুম, তাহলে নিউজটা আমরা তো নিজ চোখে দেখলাম।
সেটাই ভাবাচ্ছে আমাকে। লজিক বলছে পারমিতা কপি করেছে, বাট ইনটিউশন বলছে এর মধ্যে কোনো একটা কিন্তু আছে।
হুম, তুমি তাহলে বলতে চাচ্ছ ওদের মাথাতেও একই ধরনের ডিজাইনের আইডিয়া এসেছে। তার মানে প্রত্যেকটা লাইন, কার্ভ কাকতালীয়ভাবে কিভাবে মিলে গেছে, এটা কি সম্ভব? হুম, এটা কোনোভাবেই সম্ভব না সৌরভ, যদি না আমাদের মধ্য থেকে এই ডিজাইনটা কেউ লিক না করে।
এটা কি বলছো তুমি?
কি প্রমাণ পেলে?
হুম, কিসের প্রমাণ?
না, তোমার অলরাউন্ডার চ্যাম্পিয়ন পারফেক্ট পারমিতাও যে ভুল করতে পারে সেটা প্রমাণ পেলে?
বুঝলাম না, তুমি কি পারমিতাকে ভুল প্রমাণ করার মিশনে নেমেছো নাকি তনিমা?
না মানে?
না মানে পারমিতাকে নিয়ে তুমি জেলাস ফিল করতেই পারো, কিন্তু আমাদের প্রজেক্ট যখন দশ নম্বর মহা বিপদ সংকেতের কবলে, তখন তোমার ভিতরে এত খুশি কেন সেটাই না আমি বুঝতে পারছি না। ব্যাপারটা উইয়ার্ড না নিঝুম?
কে বললো আমি খুশি? আমারও চিন্তা হচ্ছে, অনেক চিন্তা হচ্ছে।
ভাইয়া, আপনার কি শরীর খারাপ লাগছে ভাইয়া? ভাইয়া, ভাইয়া, ভাইয়া এখানে বসেন, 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 বসেন। এই একটু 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 পানি।
কোথায় যাচ্ছ? পারমিতাটা আজকে পারমিতাকে বুঝতে দাও, সে আমাদের সবাইকে ধোকা দিয়েছে।
কি বলছো? আরমান ভাইয়ার শরীর?
আর পাঁচ মিনিট।
লালবু, হাইলাইটটুকু শেষ হলে আমার কাছে।
আপনাকে আর কিচ্ছু করতে হবে না ভাইয়া, আপনি এখানে রেস্ট নিন, বাকিটা আমি করে নিচ্ছি।
না না, সময় নেই আমার হাতে, একদম সময় নেই। আমি আমি ঠিক আছি, আমি ঠিক আছি, আমি।
আপনি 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 রেস্ট করেন ভাইয়া, বাকিটা আমি শেষ করছি, আপনি রেস্ট নিন।
আমার না খুব খারাপ লাগছে সৌরভ।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
আমি কি যাবো পারমিতাকে সাহায্য করতে?
এই নিঝুম, স্টুপিড, পারমিতা আমাদের সবার সাথে চিট করেছে, আর তুমি চাচ্ছ ওকে হেল্প করতে? আর কেন বুঝতে পারছো না এই সিচুয়েশনটা পারমিতাই ক্রিয়েট করেছে। এতদিন চ্যালেঞ্জটা আমাদের ছিল, এখন চ্যালেঞ্জটা ওর একমাত্র।
বহুত হয়েছে, তোমার সময় শেষ, আমি আর অপেক্ষা করতে পারছি না। আমার যা বোঝার আমার বোঝা হয়ে গেছে, আমি যাচ্ছি।
ডিজাইনটা সাথে নিয়ে যান দাদা।
আর three D sketch?
আপনি দুবাই পৌঁছানোর আগেই আমি মেইল করে দেব। আগে বলেন ডিজাইনটা কেমন হয়েছে।
তাড়াহুড়ার কাজ কি আর ভালো হয়? নিশ্চয় জোড়াতালি দিয়ে বানিয়েছে, তাই না সত্যদা?
ব্রিলিয়ান্ট, গ্রেট, তুমি পেরেছো, পেরেছো তুমি। কোশ্চিন কালো এমন একজন ডিজাইনার আমি দেখিনি। সত্যি পারমিতা, সত্যি তুমি তুমি জিনিয়াস। আমি যা চেয়েছি তাই পেয়েছি, একেবারে ইউনিক। এবার সত্যি ডিল কমপ্লিট। তুমি পেরেছো পারমিতা, thank you.
আমি না দাদা, আমরা পেরেছি। এবার ডিল কমপ্লিট হলো।
ওসমানকে ছাড়ানো দুটো রাস্তাই আছে, পারমিতা আর রিয়া। পারমিতা যদি ফেল করে, হাতে থাকবে শুধু রিয়া। রিয়াকে এই বাড়ির বউ করে নিলেই তবে রহমান ওসমানকে ছাড়াতে রাজি হবে, এটা আমি বুঝে গেছি। কিন্তু ইরফান কি রাজি হবে? ইরফানকে রাজি করাতে গেলে আরমানের সাথে যা ঘটেছে তাই ঘটবে না তো ওর সাথে? সুমির মা শরবত নিয়ে এসেছো?
না না মা, আমি রিয়া।
রিয়া তুমি? দাঁড়াও দাঁড়াও।
তুমি আবার এখানে আসতে গেলে কেন একা একা?
কতক্ষণ আর রুমে একা বন্দি থাকবো? হসপিটালে ছিলাম তখনও গেলেন না, বাসায় আসলাম তখনও দেখতে আসলেন না, তাই আমি চলে এলাম।
যাব ভাবছিলাম, কিন্তু এই পরিস্থিতিতে গেলে তুমি বিরক্ত হতে পারো ভেবে আর যাইনি।
আপনার উপর কিন্তু আমি রাগ মা।
সত্যি আমি সরি।
আপনার এই সরি আমি শুধু একটা মাত্র শর্ত অ্যাকসেপ্ট করতে পারি।
শর্ত? কি শর্ত?
আমার ফিরে আসা উপলক্ষে একটা গেট টুগেদার পার্টি দিতে হবে বাসায়।
পার্টি? আচ্ছা, না হয় দেব।
না দেখুন না, বাড়িটা কেমন ঝিমিয়ে গেছে। একটা গেট টুগেদার পার্টি হলে একটু আনন্দ করার সিচুয়েশন হবে।
ঠিক আছে, তুমি যা চাও তাই হবে।
শুধু পার্টি না মা, আমি আরো একটা জিনিস চাই। ওই দিন আরো একটা ঘটনা ঘটাতে হবে, তাতে পার্টির আনন্দটা না বহুগুণ বেড়ে যাবে।
কি মানে কি করতে চাও?
বিয়ে করতে চাই মা।
মানে?
মানে ইরফানের সাথে তো আমার বিয়ের কোনো কিছুই আমার মনে নেই, একটা ছবি পর্যন্ত নেই আমাদের। তাই ভাবছি আমরা নতুন করে আবার বিয়ে করব। ইরফান বলেছে আপনি রাজি হলেই সব অ্যারেঞ্জ করা হবে, আর আমি জানি আপনি তো।
সুমির মা, তুমি এটা কি করলে? শরবতের গ্লাসটা তুমি ভেঙে ফেললে।
ইয়ে না মানে মানে আমি এক্ষুনি।
এই এদিকে, এই একটা কাজ করতে বললে না তোমরা দশটা কাজ করো।
চাচি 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 আমি করতেছি, আপনি ধরেন না।
আরে বাবা করতে দাও। বাবুলের হাত থেকে বাঁচাও।
জি
মা, সুরমা একাই পারবে এগুলো পরিষ্কার করতে, আপনার লাগবে না। আর আপনার সাথে তো আমার কথাও এখনো শেষ হয়নি, আপনি এখানে আসেন না।
আরে সুমির মা কি কাজ করবে সেটা আমার জানা আছে। একটা কাজ করতে বললে দশটা কাজ বাড়াবে। থাক, আমি করে নিচ্ছি। মা তুমি এখন যাও তো, আমি কাজটা করি।
কিন্তু মা, বিষয়টা এখনই ডিসকাস করা দরকার, যত যাই হোক বিয়ে বলে কথা। আর তাছাড়া
আহ রিয়া, বললাম তো পরে কথা বলবো, তুমি এখন যাও। ভালো করে বুঝে শুনে কাজগুলো উঠিও, যেন কারো হাতে পায়ে না বাঁধে।
এখন সব কাজই বুঝে শুনে করতে হবে, না হলে কখন যে কিসে কি কেটে যাবে কে জানে।
ঠিক আছে, আমি তাহলে আসছি, সবাই ভালো থাকো। হ্যাঁ, নমস্কার।
দাদা, আমাদের ডিজাইনগুলো সিলেক্টেড হয়েছে কিনা কবে জানা যাবে?
হ্যাঁ, এই তো পরশু, পরশু সব জানিয়ে দেবো।
ঠিক আছে, তাহলে ফোনে কথা হবে দাদা।
ঠিক আছে, ভালো থাকো তাহলে। হ্যাঁ, সবাইকে নমস্কার।
ভাইয়া, গাড়ি তো এসেছে, আপনি এবারে বাসায় চলে যান, আমি থ্রিডির কাজ শেষ করে একেবারে ফিরবো।
না, তুমি আগে কাজ শেষ করো লালবু, তারপর দুজন একসাথে বাড়ি যাবো।
না না ভাইয়া, এই শরীরে এভাবে থাকলে আপনি আরো অসুস্থ হয়ে পড়বেন।
আচ্ছা, কিন্তু কাজ শেষ করে কিন্তু আমাকে অবশ্যই জানাতে হবে, জানাবে কিন্তু।
জানাবো ভাইয়া।
আমি বাসায় যাব, তোমরা যাবে আমার সাথে?
থেকেই বা কি করব, চলো।
তাহলে চলো তোমরা সবাই একসাথে বের হই।
দাঁড়াও সবাই, এতক্ষণ তো সবাই অপেক্ষা করেছো, আরেকটু সময় না হয় থাকো।
কেন, আরো ডিজাইন স্কেচ করবে নাকি?
আমি কি বলেছিলাম ভুলে গেছো? আগে কাজ জমা দেব, তারপর নিজেকে নির্দোষ প্রমাণ করব।
মানে কি বলছো? কিসের আবার নির্দোষ প্রমাণ? এই সৌরভ, নিঝুম, প্লিজ চলো তো, যেতে হবে বাসায়। কি হলো, দাঁড়িয়ে আছো কেন? চলো।
তুমিই বা দৌড়াচ্ছ কেন? আত্মপক্ষ সমর্থনের সুযোগ তো মার্ডার কেসের আসামিও পায়।
আমারও তাই মনে হয় তনিমা, আমাদের পারমিতার কথা শোনা উচিত।
কি আশ্চর্য, তোমরা এখনো ওকে চিনতে পারোনি? ও তোমাদেরকে কথা দিয়ে হিপনোটাইজ করে ফেলবে। প্লিজ তোমরা কেউ ওর ফাঁদে পা দিও না, প্লিজ।
পা দিব না, তবে ফাঁদটা কি সেটা আমার জানতে হবে। আজকের পুরো বিষয়টা নিয়ে আমি খুব বেশি কনফিউজড।
সত্যিটা কি সেটা আমাকে জানতে হবে।
কিসের সত্যি? আর কি সত্যি জানতে চাও তোমরা? পারমিতা যে ডিজাইনটা চুরি করেছে এটাই তো সত্যি, এর বাইরে আর কি সত্যি তোমরা জানতে চাও?
হুম, আমি এখনো সেটা শিওর না।
সৌরভ প্লিজ,
তনিমা দেখো, এতদিন আমি যে পারমিতাকে চিনে এসেছি, আসলে কি পারমিতা তাই, নাকি সেটা ছিল ওর মুখোশ? এই সত্যিটা আমাকে জানতেই হবে।
এত কিছু জানার পরেও তোমার মধ্যে এত কনফিউশন। এই সৌরভ প্লিজ চলো তো আমরা এখান থেকে যাই। তোমার নাম তোমার নাম মাথাটাই বিগড়ে যাচ্ছে।
হুম, আমি কোথাও যাচ্ছি না।
আমিও কোথাও যাচ্ছি না। পারমিতা কি বলতে চায় আমার শুনতে হবে।
Thank you. তোমার ফোনটা একটু দেবে সৌরভ?
হ্যাঁ নাও।
তুমি তুমি কি করছো? করছোটা কি তুমি?
ফ্যাশন ফিয়েস্তার কন্ট্যাক্ট নাম্বার বের করছি, এই তো।
হ্যালো, ফ্যাশন ফিয়েস্তা থেকে বলছি, কে বলছেন?
আজ আপনাদের অনলাইন পোর্টালে যে গয়নার ডিজাইনটা ছাপিয়েছেন সেটা কোথা থেকে পেয়েছেন জানতে পারি?
ডিজাইনার নিজেই ফোন করে ডিজাইন পাঠিয়েছেন। আপনি কে?
ডিজাইনার নিজেই পাঠিয়েছেন? বাহ, তা তার নামটা কি জানা যাবে?
কেন?
আসলে ওনার সাথে যোগাযোগ করতে চাই, তাই নামটা জানতে পারলে ভালো হতো।
ওনার নাম পারমিতা সিদ্দিক।
তোমরা থাকো, আমাকে একটু বাইরে যেতে হবে, আমাকে বাসায় ইমার্জেন্সি একটা কল করতে হবে।
দাঁড়াও তনিমা।
সরো বলছি, সরো তুমি এখান থেকে।
নিঝুম, কল করো।
আমার আর তোমার বিয়ে কখনোই হচ্ছে না।
কেন একবার বিয়ে হবে না কেন? নিজের বিয়ে করা বউকে তো আরেকবার বিয়ে করবে, তো সমস্যাটা কোথায়? ও নাকি সমস্যাটা তোমার না, সমস্যাটা ওই পারমিতার।
রিয়ার শরীর কেমন? হাসপাতালে আছে এখনো?
এই বাড়িতেই আছে, পুরাপুরি সুস্থ। এই মাইয়াটা মরবো না, পরে শান্তিতে বাঁচতেও দিব না।
শিউলি।